পুলিশ আর মিলিটারি আর সিভিক, মনে হচ্ছে যেন জিটিএ ফাইভের মিলিটারি ক্যাম্পে ঢুকছি, ওই জিটিএ ফাইভ গেমের ফিলিং চলে আসছে। তো বেশি কথা বলবো না, let's start intro. আপনারা আছেন বিন্দাস, আমিও আছি বিন্দাস, let's start. দীঘায় এখন রেলওয়ে রেলওয়ে ক্রসিংয়ে রেল যাচ্ছিলো, তাই দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর তমাম এলাকা জুড়ে পুলিশ আর মিলিটারি আর সিভিক, মিলিটারি ক্যাম্প না মিলিটারি ক্যাম্পে যেন ঢুকে গেছি। এইখানটায় ঘাঁটিতে দাঁড়িয়ে আছে, আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা রোডের প্রত্যেকটা মানে একশো থেকে দুশো মিটার অন্তর আছে। আজকের ভিডিওটা বহুতই মজাদার হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় এসছে, আমি আছি দীঘায়।
ওই দিকে যাবেন?
হুম, ঠিক আছে। মমতা দিদি এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলে এসে আসছে, কনভয় আছে ওই সব টোটো টোটো বন্ধ করে দিল তো এদিকে।
চলে এসছে? হ্যাঁ, ফ্লাইটে ইয়েতে আছে। হুম, আবার চালু হয়ে যাবে।
হ্যাঁ, কিছুক্ষণ পর চালু হবে।
বাইকটা যেতে যেতে দিবে তো?
হ্যাঁ, বাইক যখন আসবে তখন বাইকটা বন্ধ করে দিতে পারে, এখন ওই এক ঘন্টার জন্য আর কি।
প্রায় নশো হাজার জন পুলিশ এসছে শুধু।
অনেক অনেক বেশি হবে আরো। লোকাল পুলিশ তো আছে, সিভিক পুলিশ আছে,
হ্যাঁ হ্যাঁ, সব কোথায় আছেন? কোথায়?
আছে লজ লজগুলোতে।
পুলিশ হলিডে হোম রোডে একটা তো পুলিশ, আপনাদের জন্য তো গেস্ট হাউস আছে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় গেস্ট হাউস ছড়িয়ে ছিটিয়ে আছে।
আর ইয়ে তো মুখ্যমন্ত্রী তো এলে তো এখানে সরকারি ইয়েতে থাকবে, ওনার তো সরকারিতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
মিডিয়া টিডিয়া সব চলে এসছে। তাহলে পূজারিও নির্বাচন হবে নি? কে পূজা, হ্যাঁ কে পূজা করবে?
সে তো হবে, সে তো হবে।
সেগুলো হয়তো তিন চার মাস পরে করে একবার করে পুজো করবে।
Guest house.
ম্যাডামের guest house, C M guest house.
এখানে তো ভর্তি সব, কাজ টাজ হচ্ছিল না, তো কালকে এদিকে কাজ টাজ করেছে, তো এগুলোকে সব গ্রিল ফ্রিলগুলো ভেঙে গেছিলো, কালকে লাগিয়েছে।
In two hundred meters, turn right onto Digha Barrister Colony Road.
সৈকতা বাসে যাবেন মনে হয়, আপনি তো ওই ওই দিকে যাবেন, সৈকতা বাস এইটা
Turn right onto Digha Barrister Colony Road.
এটাই থাকে।
আমি যেমন
আসছে ভাই সব ভিডিও ক্লিপে আপনারা দেখলেন এতক্ষণ। আর এত পুলিশের যে আমার গাড়িতেও লাস্টে পুলিশ একটা লিফট দিল, সারাদিন খালি লিফট নিচ্ছে। আর আমি সামনে গিয়ে একটু দেখাচ্ছি গেটের সামনে, তারপর বাড়ি চলে যাবো ভাই। তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই এখানটায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবে। ওটা সাইলেন্টলি বলছি, কারণ পুরো গোটা পুলিশ দাঁড়িয়ে আছে, ওগুলো শুনলেই আমার এখানটায় বলবে ভিডিও not allow. তো আমি দীঘা গেটের কাছে আছি, দেখতে পাচ্ছেন। না বাবা, দরকার নেই আমার মমতা ব্যানার্জিকে ভিডিও করার। যা এয়ারফোর্স এসছে, আমি সোজা বাড়ি চলে যাই, তারপর দেখা হবে আপনাদের সঙ্গে কালকে।